Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কি প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্যসমূহ নিয়ে, ঠিক আছে? অর্থাৎ আজকে আমরা আলোচনা করব যে প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা কী ধরনের জীবনযাপন করতো বা তাদের হাতিয়ার কেমন ছিল, কী ধরনের হাতিয়ার তারা ব্যবহার করতো ইত্যাদি নিয়ে। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো প্রথমে আমরা আলোচনা করব যে প্রাচীন প্রস্তর যুগের সময়সীমা নিয়ে, অর্থাৎ কোন সময় থেকে কোন সময় পর্যন্তকে আমরা প্রাচীন প্রস্তর যুগ হিসেবে বলে থাকি। দেখো, বলা হয়েছে যে মানব সংস্কৃতির সর্বপ্রাচীন পর্ব প্রাচীন প্রস্তর যুগ, অর্থাৎ মানব সভ্যতার একেবারে প্রাচীন বা প্রথম দিকের পর্ব কোনটা? প্রথম দিকের পর্ব হলো এই প্রাচীন প্রস্তর যুগ। তো বলা হয়েছে যে প্রাচীন প্রস্তর যুগ হলো জৈবিক ও সাংস্কৃতিক বিকাশের আদিমতম অধ্যায়, অর্থাৎ এই প্রাচীন প্রস্তর যুগ মানব সভ্যতার একেবারে প্রথম দিকের পর্ব হলেও এই যুগকে কি বলা হয়? জৈবিক এবং যে সাংস্কৃতিক বিকাশেরও প্রথম অধ্যায় বা আদিমতম, একেবারে প্রাচীন বা পুরনো অধ্যায় হিসেবেও কিন্তু ধরা হয়। তো দেখো, বলা হয়েছে যে ভারতের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ ভারতবর্ষে এই যুগের সূচনা হয়েছিল আনুমানিক 2,50,000 বছর পূর্বে এবং শেষ হয়েছিল প্রায় 10,000 খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ আজ থেকে প্রায় 2,50,000 বছর পূর্বে এই যুগের সূচনা হয়েছিল এবং এই যুগ যে শেষ হয়েছিল তা মূলত 10,000 খ্রিস্টপূর্বাব্দে এই যুগের কি হয়েছিল, অন্ত হয়েছিল বলে ধরা হয়, ঠিক আছে? তো অর্থাৎ এই যুগ এক দীর্ঘ সময় ধরে চলছিল। তো বলা হয়েছে যে এই প্রাচীন প্রস্তর যুগের সময়কাল এত বিশাল ছিল যে এই যুগের পাথরের তৈরি হাতিয়ারের বৈশিষ্ট্য লক্ষ্য করে প্রত্নতত্ত্ববিদগণ এই যুগকে তিনটি যুগে, অর্থাৎ নিম্ন, মধ্য এবং কি উচ্চ, এই তিনটি যুগে কি করেছেন, বিভক্ত করেছেন। অর্থাৎ এই যে প্রাচীন প্রস্তর যুগ, এই প্রাচীন প্রস্তর যুগের যে সময়সীমা, এই সময়সীমা এতটাই বিশাল ছিল যে এই যুগ থেকে যে হাতিয়ারগুলি প্রাপ্ত হয়েছে সেই হাতিয়ারগুলিকে বিচার বিশ্লেষণ করে এই পুরো যুগকে তিনটি যুগে বিভক্ত করা হয়েছে। এবং এই তিনটি যুগ কী কী? এই তিনটি যুগ হলো নিম্ন পুরাপ্রস্তর যুগ, এছাড়া কি মধ্য পুরাপ্রস্তর যুগ আর কি উচ্চ পুরাপ্রস্তর যুগ। অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগকে এই তিনটি ভাগে কি করা হয়েছে? বিভক্ত করা হয়েছে। ঠিক আছে, তো বলা হয়েছে যে অন্য দিক থেকে প্রাচীন প্রস্তর যুগকে খাদ্য সংগ্রহকারীদের যুগ বলা হয়, কারণ তখনও অবধি তারা খাদ্য উৎপাদন করতে শেখেনি। তো প্রাচীন প্রস্তর যুগকে আবার খাদ্য সংগ্রহকারী যুগও বলা হয়, কেননা এই যুগে মানুষেরা মূলত খাদ্য উৎপাদন করতে শেখেনি, তখনও তারা খাদ্য সংগ্রহ করেই নিজেদের জীবনযাপন করত। তো এই গেল প্রাচীন প্রস্তর যুগের সময়সীমা নিয়ে। এবারে আমরা আলোচনা করব যে প্রত্নকেন্দ্র, অর্থাৎ কোন কোন স্থান থেকে এই প্রাচীন প্রস্তর যুগের যে নিদর্শন, সেই নিদর্শনগুলি আবিষ্কৃত হয়েছে। ঠিক আছে, তো দেখো বলা হয়েছে যে ভারতের বিভিন্ন স্থানে প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন পাওয়া গেছে, যেমন পাঞ্জাব, রাজপুতনা, এছাড়া গুজরাট, কর্ণাটক, মহীশূর, মাদ্রাজ, বিহার, অসম, বাংলা প্রভৃতি স্থানে প্রাচীন প্রস্তর যুগের একাধিক নিদর্শন আবিষ্কৃত হয়েছে। অর্থাৎ বলা যায় যে ভারতের সকল স্থানেই কম বেশি প্রাচীন প্রস্তর যুগের যে নিদর্শন, সেই নিদর্শনগুলি আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি স্থান হলো পাঞ্জাব, রাজপুতানা, এছাড়া গুজরাট, কর্ণাটক, মহীশূর, মাদ্রাজ, বিহার, অসম, বাংলা ইত্যাদি। ঠিক আছে, তো বলা হয়েছে যার মধ্যে অন্যতম একটি হলো কি কাশ্মীরের সোয়ান উপত্যকা। ঠিক আছে, কাশ্মীরের সোয়ান উপত্যকা থেকেও কিন্তু প্রাচীন প্রস্তর যুগের একাধিক হাতিয়ার আবিষ্কৃত হয়েছে। ঠিক আছে, এছাড়া বলা হয়েছে যে কাশ্মীরের যে সোয়ান উপত্যকার হাতিয়ারগুলি আবিষ্কৃত হয়েছে সেগুলি মূলত শক্ত কোয়ার্টার্স জাতীয় পাথর দিয়ে কিন্তু তৈরি। ঠিক আছে, তো এই গেল প্রাচীন প্রস্তর যুগের যে নিদর্শন সেগুলি কোন কোন স্থান থেকে আবিষ্কৃত হয়েছে। তো এবারে আমরা আলোচনা করব হাতিয়ার সমূহ নিয়ে, অর্থাৎ তারা কী ধরনের হাতিয়ার ব্যবহার করতো বা কিভাবে তারা তৈরি করতো। চলো শুরু করি। তো বলা হয়েছে যে প্রাচীন প্রস্তর যুগের মানুষ প্রথম যে অস্ত্র বানিয়েছিল তা হলো হাতকুঠার ও কি কাঠারি। তো বলা যায় যে এই যুগের মানুষের প্রধান হাতিয়ারই ছিল হাতকুঠার আর কি কাঠারি। তো তারা মূলত হাতকুঠার এবং কাটারিকেই নিজেদের অস্ত্র হিসেবে কী করতো, ব্যবহার করত। তো তারা এই যে হাতকুঠার বা কাঠারি পাথর দিয়ে অতি পরিশ্রমে কিন্তু বানিয়েছিল। তো এর জন্য এই যে হাতকুঠার, এই হাতকুঠারকে কি বলা হয়, প্রধান হাতিয়ার বলা হয়। ঠিক আছে, তো বলা হয়েছে যে এই যে হাতকুঠার বা কাঠারি, এই হাতিয়ারগুলি তারা পাথর দিয়ে খুব পরিশ্রমে তৈরি করত, যার জন্য এই হাতিয়ারগুলিকে আবার প্রধান হাতিয়ারও বলা হয়। তো এগুলি আকারে কেমন ছিল? এগুলি আকারে ছিল বেশ ভারী এবং অমসৃণ, আকারে বড় ছিল, অমসৃণ ছিল এবং কি ভারী প্রকৃতির ছিল। ঠিক আছে, হাতিয়ারগুলি আকারে। তো বলা হয়েছে যে কাটারি ও হালকা কুঠার পাওয়া গেছে কাশ্মীরের পহলগাত্ত অঞ্চলে, যেগুলিকে ইউরোপীয় প্রত্নতত্ত্ববিদগণ প্রাচীন প্রস্তর যুগের অ্যাকুইলিয়াল স্তর বা প্রথম পর্ব বলে গণ্য করেছেন, ঠিক আছে। যেমন বলা হয়েছে যে প্রাচীন প্রস্তর যুগের এরকমই হাতিয়ারের নিদর্শন কোথায় পাওয়া গেছে? কাশ্মীরের পহলগাত্ত অঞ্চলে। তো এই হাতিয়ারগুলিকেই এই প্রাচীন প্রস্তর যুগের প্রথম পর্ব বা অ্যাকুইলিয়াল স্তর বলা হয়। অর্থাৎ হাতিয়ার থেকে আমরা কি জানলাম যে এই যুগে তারা মূলত পাথরের তৈরি হাতিয়ার ব্যবহার করত এবং এই হাতিয়ারগুলি তারা খুব পরিশ্রম করে তৈরি করত এবং হাতিয়ারগুলি আকারে কেমন ছিল? হাতিয়ারগুলি আকারে ছিল বড়, অর্থাৎ বিশাল এবং বেশ ভারী আর কি অমসৃণ। তো তারা প্রধানত হাতকুঠার আর কি কাঠারি ব্যবহার করত, ঠিক আছে। তো দেখো, এবারে আমরা আলোচনা করব যে তারা কি ধরনের জীবনযাপন করত। তো প্রথমেই বলা যায় যে এই যুগের মানুষেরা কোনো রকম কোনো খাদ্য উৎপাদন করতে শিখেনি, তারা মূলত খাদ্য সংগ্রহ করেই জীবনযাপন করত। যেমন দেখো, বলা হয়েছে যে প্রাচীন প্রস্তর যুগের মানুষজন প্রধানত পশু শিকার ও কি খাদ্য সংগ্রাহক ছিল, অর্থাৎ তারা পশু শিকার করে বা খাদ্য সংগ্রহ করে কি করতো, নিজেদের জীবনযাপন করতো, কেননা তারা খাদ্য উৎপাদন করতে শিখেনি। তো বলা হয়েছে তারা খাদ্য উৎপাদন করতে শিখেনি, ঠিক আছে, যেটা আমি আগেই বললাম। তো বলা হয় এছাড়া কি তারা বন্য পশুকে পোষ মানানোর কৌশল তারা আয়ত্ত করতে পারেনি। তারা খাদ্য উৎপাদন করতে জানতো না, এর পাশাপাশি কিভাবে যে বন্য পশুগুলিকে পোষ মানাতে হবে তারা কিন্তু তাও জানতো না, ঠিক আছে। তো জীবন ধারণের উপায় ছিল পশু শিকার করা এবং অরণ্য থেকে খাদ্যের জন্য ফলমূল সংগ্রহ করা, অর্থাৎ তাদের জীবনযাপনের যে প্রধান মাধ্যমই কী ছিল? এক হলো পশু শিকার করা, দ্বিতীয়ত হলো কি বনের যে ফলমূল, সেই ফলমূল সংগ্রহ করে জীবন অতিবাহিত করা, ঠিক আছে। তো বলা হয়েছে যে এই যুগের মানুষ কোনো স্থানে স্থায়ীভাবে বসবাস করতো না, যাযাবর জীবনযাপন করত এবং এক স্থানে ফলমূল পশু শিকারের অভাব হলেই তারা অন্য স্থানে চলে যেত, ঠিক আছে। অর্থাৎ এই যুগের মানুষেরা খাদ্য উৎপাদনের পাশাপাশি স্থায়ী কোনো বাসস্থানও গড়ে তুলতে পারতো না। তারা এক স্থানে বসবাস করতো এবং সেই স্থানে যখনই আশেপাশের ফলমূল বা পশুর ঘাটতি দেখা দিত তারা আবার সেই স্থান থেকে অন্য স্থানে চলে যেত, অর্থাৎ তারা যাযাবর জীবনযাপন করতো, ঠিক আছে। তো বলা হয়েছে যে এই যুগের মানুষ বাসস্থান বানাতে শেখেনি, সাধারণত তারা পাহাড়ের গুহায় আশ্রয় নিত। তো তারা কোনো রকম কোনো হলো যে বাসস্থান তা কিন্তু গড়ে তুলতো না। তারা মূলত পাহাড়ের যে গুহাগুলি থাকতো সেই গুহাগুলির অভ্যন্তরেই কিন্তু আশ্রয় নিত। তো এগুলি ছিল তাদের অস্থায়ী বাসস্থান। এই যে আবার গুহাগুলিতে তারা আশ্রয় নিত সেগুলি আবার তাদের স্থায়ী বাসস্থান ছিল না, তারা সেখান থেকেও আবার অন্যত্র চলে যেত। তো এইগুলি ছিল তাদের অস্থায়ী বাসস্থান, ঠিক আছে। তো অনেক সময় এরা আবার কি খোলা আকাশের নিচেও কিন্তু বসবাস করতো, ঠিক আছে। তো প্রত্নতত্ত্ববিদরা অন্ধ্রপ্রদেশের কুরমুলে আদি মানুষের আশ্রয়স্থান হিসেবে গুহা খুঁজে পেয়েছেন। এছাড়া উত্তর পশ্চিমের পাকিস্তানের যে সাংঘা এবং ভোপালের কাছে ভীমবেটকায় এই ধরনের মানুষ বসবাসকারী আরও গুহার সন্ধান মিলেছে। অর্থাৎ তারা যে গুহায় বসবাস করতো এরকম বহু নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে অন্যতম কয়েকটি স্থান হলো কি অন্ধ্রপ্রদেশের কুরমুল, এছাড়া কি উত্তর পশ্চিম পাকিস্তানের সাংঘা এবং কি ভোপালের কাছে ভীমবেটকা। এই সমস্ত অঞ্চলে গুহা আবিষ্কৃত হয়েছে যা মূলত প্রাচীন প্রস্তর যুগের মানুষের যে বসবাসকারী স্থান তার কিন্তু ইঙ্গিত দেয়, ঠিক আছে। অর্থাৎ জীবনযাপন থেকে আমরা কি দেখলাম? জীবনযাপন থেকে আমরা দেখলাম যে প্রথমত তারা কোনো রকম কোনো খাদ্য উৎপাদন করতে জানতো না, তারা মূলত খাদ্য সংগ্রহ করে অর্থাৎ পশু শিকার করে বা বনের ফলমূল সংগ্রহ করে নিজেদের জীবনযাপন করতো। তারা বন্য পশুকে পোষ মানাতে জানতো না, কি করে তাদের পোষ মানাতে হবে তারা কিন্তু তাও জানতো না। তারা স্থায়ী কোনো বাসস্থানও গড়ে তুলতে জানতো না। তো তারা মূলত গুহায় বসবাস করতো এবং যাযাবর জীবনযাপন করতো, অর্থাৎ এক স্থানে খাদ্যের ঘাটতি দেখা দিলে তারা আবার অন্য স্থানে চলে যেত। তো এই গেল প্রাচীন প্রস্তর যুগের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা আমাদের সাথে ক্লাস করতে চাও বা আমাদের সাথে যুক্ত হতে চাও তারা স্ক্রিনে দুটো নম্বর দেখতে পাচ্ছ, 6295916282, এছাড়া 7076398606। তো তোমরা এই দুটো নম্বরের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকের ক্লাস এখানে থাক, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.